অনেকদিন পর হচ্ছে লম্বা একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবৎ হচ্ছে আমার কোনো লম্বা ভিডিও আপলোড করা হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে আসতেছে। আর হ্যাঁ, এই পর্দা নিয়ে হচ্ছে অনেক আপুর কমেন্ট ছিল যে আপু তুমি ঘরের পর্দাগুলো কোথা থেকে নিয়ে আসছো? আমি কোনো পেজ থেকে নেই নাই, আমি এই পর্দাগুলো হচ্ছে মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলাম 250 টাকা করে পার পিস। তো যাই হোক, আমি একটু ঘরটা সাজিয়ে নিছি। আর এদিক দিয়ে হচ্ছে ইফতারের আয়োজন করতেছিলাম, তার মধ্যে হচ্ছে রান্নাবান্না করতে হবে। সবার রমজান মাস কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। অনেকদিন ধরে হচ্ছে লম্বা ভিডিও আপলোড করা হয় না, আসলে ভিডিও করতে হচ্ছে একটা অলসতা লাগে, আমি খুব অলস হয়ে গেছি, কারণ শরীর ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না। আর ইফতারের আয়োজন করতেছিলাম, এখানে ফল কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি যেহেতু ইফতার বানাইতে পারি না, ভাজা পোড়া বাইরে থেকে কিনে নিয়ে আসি, রান্না বান্নাটা মোটামুটি পারি। আর আমার কাজিনরা সবাই আসবে ইফতারে, ওরা বললো যে হচ্ছে সবাই একসাথে ইফতার করি। আমি আর কি করব, যেহেতু ইফতারি বানাইতে পারি না, ফল টল কেটে নিলাম। আর হচ্ছে ইফতার বাইরে থেকে নিয়ে আসছি, যদিও বাহিরের ভাজা পোড়া খাবার খাওয়া একদমই ঠিক না। আর যারা হচ্ছে বাসায় বানাইতে পারেন আলুর চপ, বেগুনের চপ, তাদের জন্য খাবারগুলো হচ্ছে অনেক বেশি স্বাস্থ্যকর। আমার কাছে খুব আফসোস লাগে আমি কেন ইফতারি বানাইতে পারি না, কিন্তু যাই হোক ইফতারি পাই না তো কি হয়েছে। এদিক দিয়ে হচ্ছে রান্না বান্না করতেছিলাম। আর গরুর মাংস হচ্ছে চুলায় অর্ধেকটা সময় রান্না করার পরে আমি রাইস কুকারে দিয়ে দিই, যেহেতু হচ্ছে সময়টা খুব কম। আর এদিক দিয়ে হচ্ছে আম্মু আমাকে হেল্প করতেছিল আর আমার বোন। আর ইফতারের জন্য হচ্ছে আয়োজন করতেছিলাম, রান্নাবান্না আমি করছি, মাছ ভুনা করলাম, তারপর হচ্ছে গরুর মাংস রান্না করলাম, আর অন্যদিক দিয়ে হচ্ছে সবজি ভাজি করলাম। অনেক রকমের সবজি একসাথে করে ওইটা ভাজি করে খেতে কিন্তু ভালোই লাগে, যেমন পুষ্টিকর খাবার। যদি হচ্ছে আমি অনেক খাই কিন্তু মোটা হই না, এটা হচ্ছে সবার একটা কোয়েশ্চেন। দেখো আমি খুব বেশি একটা খাই না, আমাকে সবাই যতটা দেখো খাইতে, আমি আসলেই মানসিকভাবে তারপর হচ্ছে অনেক অসুস্থতার মধ্য দিয়ে যাই, যার জন্য হচ্ছে আমার শরীরের অবস্থা বেশি খারাপ। তো এদিক দিয়ে হচ্ছে আমি সিম, গাজর, তারপর হচ্ছে আলু আর কয়েক রকমের সবজি দিয়ে আমি ভাজি করতেছিলাম। আর ভাজির মধ্যে আমি একটা ডিম ভেঙে দিই, আর এই ডিম দেখে মনে হলো যে ডিম আগে নাকি মুরগি আগে, কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা ফান ছিল। অনেক সময় অনেকের সাথে ফান করে কথা বলি, সেটা অনেকেই নেগেটিভভাবে নেয়, আবার পজিটিভভাবে নেয়, আবার বলে আপু তুমি হাসলে ভালো লাগে। তো ইফতারের সময় হয়ে আসছে, আর ওইদিক দিয়ে আমি রান্না চুলায় রেখে ইফতারিতে মুড়ি মাখানোর জন্য বসে গেলাম, কিন্তু হচ্ছে দেখলাম টেবিলে জায়গা হবে না। তো আমরা ফ্লোরে খেতে অনেক বেশি ভালো লাগে, সবাই মিলেমিশে ফ্লোরে বসলাম। আর মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। আচ্ছা, কে কে আছেন যে জিলাপি দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন না? কিন্তু আমি মুড়ির সাথে হচ্ছে বুরিন্দা হোক, জিলাপি হোক বা খেজুর দিয়ে মুড়ি খেতে অনেক পছন্দ করি। কিন্তু আমি ভাজা পোড়া একদমই খাচ্ছিলাম না, তরমুজ খাচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার একটা স্টুডেন্ট ভাই, ও লেট করে আসছে, ইফতারটা হচ্ছে অনেক লেট করে করে ফেলছে। তো যাই হোক, সবাই সবার মতো হচ্ছে তারাবির নামাজে চলে যায়, আর আমি হচ্ছে নামাজ শেষ করে বই পড়তে বসে পড়ি। আর বই পড়তে ভালো লাগে, আর একটু একটু করে ভিডিও মেক করি। মনে হলো যে আমার আপুরা যারা আমাকে অনেক মিস করে যে আপু তুমি কেন ভিডিও দাও না, ভিডিও দাও না, তাদের জন্য আমার এই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করে দিও। সবাই ভালো থেকো, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করো।